জয় রাধে দাদা, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আগে কায় কেমন আছেন দাদা, দিদি কায় কেমন আছেন? মুই কিন্তু খানেক ভালোই আছো। আগে এলা মুই কুটি যাচ্ছ কত, এই এক না এই বাজার ধরি আমি কুটি যাচ্ছ না কইলে তো বুঝির পাবার নান। এলা বাপু মুই যাচ্ছ ওই বিয়াই আর বিয়ানির বাড়ি বেরবার বাদে। একটা ঘটনা হয়ে গেছে গে। এলা হঠাৎ করে কেন বিয়ানি বাড়ি যাচ্ছ জানান? ওই যে মোর বিয়াই আর বিয়ানি আছে না, একে খালি বুড়াকে বুড়া আর বুড়ি হয়ে গেছে আর কি। এই গত 6 মাস আগত এক না অসুখে মোর বিহানি খান মরি গেছে। এই বাপু বিহানিটা মরি যাবার পর বিহাইটা যে কুদছে গে। এই বাবু বিহাইটার কুদন দেখিয়া ওই গ্রামের সব চেংড়া প্যাংড়া ধরিয়া মানে মোর বিহাইটা কেন বিহাও দিছে গে, বিহাও গে। একলে তাতে ফের চেংড়ি কন্যা, এই বাবু মোর চেংড়ি কন্যা পায়া বিহাইটা একলে মোর দিক ভুলিয়াই গেছে যে বিয়াই আছে কিনা। তো যাক, আরো ফের শুনিছু কি হয়েছে জানেন? মানে মোর বিয়েটা 6 মাসও বিয়া করাই নাই। এলা 6 মাস হইতে না হইতে কি হয়েছে জানেন? এই বাবু বিয়া হওয়া 6 মাস হইতে আর না হইতেই মোর বিয়াইটা এখন কোমরে ব্যথাতে নড়িবাই পারে না গে, নড়িবাই পারে না। দাদা তোমরাই কত গে, ও দাদা তোমরাই কত, বুড়া বয়সে বিয়া করলে ফের কোমরের ব্যথা না হয়? এই বাপু যখনই শুনিনু যে বিয়েটার কোমরের ব্যথা, এইলা কথা শুনিয়া যে মোর সরম, খুবই সরম না কথা বাবু, সরম না কথা বাবু। তো যাক বাপু, এলা সরম লজ্জা বাদ দিয়া এলা মুই খাটা ধরছি বিহাইয়ের বিহানির বাড়ি যাবার বাদে। তো যাক আর আমি দেরি করিম না, এলা মুই যাও তাড়াতাড়ি বিহাইয়ের বিহানির বাড়ি। মানে বিহাইটাকে দেখাবে কিরকম কোমরের ব্যথা, আর বিহানিটাকে দেখা হবে নয়া বিয়ানি বলিয়া কথা। তোমরা থাকেন গে বাড়ি গল্লা দেখেন, মুই এলাই যাচ্ছ ওই বিয়াইয়ের বিয়ানির বাড়ি। কায় জানে গে, কায় জানে বুড়া বয়সে বিয়া করিলে কোমরের ব্যথা হয় গে। এই বাপু বুড়া বয়সে বিয়া করিনু গে, এখন কোমরের ব্যথাতে নড়িবাই পারো না গে, এখন কোমরের ব্যথাতে নড়িবাই পারো না। আগে এই বাপু বুড়া বয়সে বিয়া করিয়া আর বউটা মুগালে খোঁজে করে না গে, এত কোমরখান বিছাছে তাও বউটা মুখ খোঁজ করে না। না না, বউটাক ডাক দিয়ে দেখো তো কোন দিক গেছে। এ বউটা যে কোন দিক যাবে ডাক দিয়ে দেখো। কই রে সামেলা, আরে ও সামেলা, সামেলা, এ বাপরে বাপরে, এ ঠান্ডা খানো যায় না গে, আর কোমর ব্যথাতে জান চলে যাচ্ছে। না মুই আর একবার ডাক দিয়া দেখো। সামেলা, আরে ও সামেলা, সামেলা, এ বাপরে বাপরে, এ ডাকাতে ডাকাতে এগুলো কোমর খানা দাগ আছে গে।
দেখো তো আইজ মোক কেমন মানাইছে। কি হইল কন্যা যে আইজ মোক কেমন মানাইছে মানাইছে।
এরকম না করেছিলে সামেলা, মোর ঠেঙ্গার কোমর বিষে জান চলে যাচ্ছে, আর তুই লাগাইছি কেমন মানাইছে কেমন মানাইছে। এ সামেলা রে,
কি দেখিয়া যে মোর বাপ ভাই তোমার সাথে বিহাও দিল তা ভালো তোমরাই জানেন। তোমার মতন জলে ঢোকা মানুষের সাথে বিহাও না হয়া মোর যদি একটা আস্তার ফকিরের সাথে বিয়া হইলে হয় তাও মুই শান্তি পানো হয়।
এই হাগে দেখো তোকে, এটা কিরকম বিটি সাওয়া। মোর বাবু এই ঠেঙ্গার কোমরে বিষে জান খান ফাঁকাস ফাঁকাস করছে গে, আরে লাগাইছে কেমন মানাইছে কেমন মানাইছে, মোটা যে করছে না ধরিয়া ডেঙ্গে। এই সামেলা রে, এই সামেলা কোমর খান ডলি দে রে, ডলি দে রে, ডলি দে রে, ডলি দে রে সামেলা রে,
কেন তেলা খুব তো থম থম করে উঠিলেন।
এ সামেলা রে, এ সামেলা, সামেলা,
গাঁওতে না হাত বুলিয়া দেখেন না কেনে? গাঁও তো এক ছোটা ওজন নাই, মুখখান না থাকিলে কোন দিনে যে শিয়ালে টানিয়া নিয়ে গেল হয়।
এ সামেলা রে, সামেলা, হিলা কথা কইতে কি তোর মুখান এক নাও বিষয় না রে সামেলা, সামেলা রে, তোর জ্বালাতে মুই আর বাড়ি থাকিম না রে সামেলা, মুই ঘাটা যায় মরিম, মুই ঘাটা যায় মরিম, কথাটা মনত রাখিস সামেলা, মুই ঘাটা যায় মরিম, কথাটা মনত রাখিস।
মরণের আরো কি হয়েছে, খালি আজও কোমরে ব্যথা কালো কোমরে ব্যথা। কন্তকে এলা কি আর ভাল লাগে? কি এক না নতুন নতুন বিয়া হইছে, কি এক না সাজি বাড়ি বেড়াই, সেই না করিয়া মোর স্বামীটা খালি কোমরে ব্যথা আর কোমরে ব্যথা। না না, মোক আর এলা ভালোই লাগে না। মুই এক না আয়নাটা দেখং তো আজি মোক কেমন মানাইছে। আজি মোক বুঝি ভালোই মানাইছে গে, এত সুন্দর করি সাজি নুঙ্গে। আর কন্ত মোর স্বামীটা মোর দিকে না ঘুরেও তাকায় না। কন্ত এলা কি আর ভাল লাগে? না না, মোক এলা ভালোই লাগে না।
এই তো, এইটাই তো মোর বিয়াইয়ের বিয়ানির বাড়ি না। দেখিলেন কি দেখিলেন একলে মোর বিয়াইটা এই চেংড়ি কন্যা পায়া একলে দরজা বন্ধ করি ঘরত আছে গে। না আমি বিয়ানিটা ডাক দেয়া দেখতো ওই বিয়াইয়ের বিয়ানি ঘরতে কি করছে। বিয়াই, আরে ও বিয়া, বিয়াই, আরে ও বিয়া, ও বিয়া। এ বাপরে বাপ, দেখলেন গে এই মা বাপু ওই মোর বিয়াইটা একলা চেংড়ি কন্যা পায়া ঘরত দরজা বন্ধ করি আছে গে, একলা শুনাই পায় না। মুই খানেক আরেকবার ডাক দিয়া দেখন বিয়াই, আরে ও বিয়া, ও বিয়া।
না না, বাইরে দিক ফের কায় বিহাই বিহাই করিয়া ডাকায়। না মুই যায় দেখুন তো।
আরে আইসো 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 বিয়াই, ঘরের দিক আইসো।
এই তোমরা ফের নয়া নয়া, তোমরা যে চিনাই যান না, তোমরা ফের কায়?
ও তোমরা আমাকে চিনবার পারেন না, আমরা তোমার নতুন বিহানি।
কি তোমরা আমার নতুন বিহানি?
আরে আইসো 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 বিয়াই, হাঁ করিয়া খাড়া থাকলেন যে, বইসো বিয়াই, বসো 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 বসো।
আচ্ছা বিয়ানি, আচ্ছা আচ্ছা কন্ত বিয়ানি, তোমরা কি আমার সত্যি সত্যি বিয়ানি? আচ্ছা কন্ত বিয়ানি, তোমরা তো সুন্দর হইলেন কি করি?
কেন বিহাই, মনত খাইছে নাকি?
ওরে বাপ বিয়ানি, মন তো খাইছে কিন্তু।
আরে বিহাই, কিন্তু টিন্তু ফেলান তো, আসল কথা কন, আইজ মোক কেমন মানাইছে?
ওরে বাপ বিয়ানি, খালি কেমন বানাইছে নয় বিয়ানি, ওই সিনেমার নায়িকা নিয়েছে না, সিনেমার নায়িকা কেরিনা কাপুর, তোমাকে একেবারে কেরিনা কাপুরের মতন দেখা যাচ্ছে। এই কেরিনা কাপুর, এই কেরিনা কাপুর, কেরিনা কাপুর, কেরিনা কাপুর, কেরিনা কাপুর, কেরিনা কাপুর, কেরিনা কাপুর, কেরিনা কাপুর বিয়ানি, এই ঘরত কেনে চলে গেলেন বিয়ানি?
আরেকবার কন, ফির কন, আরো কন, আরো কন।
দ্বারখান খোলাও বিয়ানি, দ্বারখান খোলো। ও houser biyani,
কি?
ও রসের বিয়ানি, এদিক শোনো বিয়ানি, এদিক শোনো বিয়ানি, শোনো বিয়ানি, বিয়ানি, ওরে তোমার মহতন হলে হয় যদি আমার ওরে বাড়ির গীতানি।
আরে কি হইছে বিয়াই? তাই নাকি বিয়াই?
সত্যি বিয়ানি, ওই তোমার মতো যদি আমার বাড়ির গীতাটা হল হয় তাহলে কত সুন্দর না হলে কন্ত বিয়ানি। ও কি ও houser biyani, ও রসের বিয়ানি, তোমার মতন হল হয় যদি আমার বাড়ির গীতানি। হ্যাঁ হ্যাঁ, তোমার মতন হল হয় যদি আমার বাড়ির গীতানি। ও কি ও houser biyani, ও রসের বিয়ানি, তোমার মতন হল হয় যদি আমার বাড়ির গীতানি। ওরে তোমার মতন হল হয় যদি আমার বাড়ির গীতানি। বিয়ানি রে,
কি কথা শুনালেন বিহাই, চমকি উঠিল গা, ও বিহাই চমকি উঠিল গা, চাপিয়া বগলত বসি আরো করো আও বিহাই।
বিয়ানি, বাহ বিয়ানি বাহ। আরে ও বিয়ানি রে,
ও মোর চাপিয়া বগলত বসি আরো করো আও, মনে ভরিয়া গেল তোমার কথাটা শুনি।
তোমার মতন হল হয় যদি আমার বাড়ির দেওয়ানি, তোমার মতন হল হয় যদি আমার বাড়ির দেওয়ানি।
বিয়ানি, আরে ও বিয়ানি, আচ্ছা বিয়ানি, আমরা যে তোমার বাড়ি আসছি, আমার দুঃখের কথা তোমরা শুনলেন না বিয়ানি?
কি হইছে বিয়াই? বিয়াই, তোমার মনে দুঃখ কি আছে? সবই কথা খুলিয়া কও বিয়াই।
তাহলে শোনো বিয়ানি, শোনো। ওরে তোমার বিহানির কথা শুনিলে জলে গাও, বিহানি শুনিলে জলে গাও, কথায় কথায় ঝগড়া করে না করে আর আও বিয়ানি।
তাই নাকি বিয়া?
হয় বিয়ানি হয়। ওরে তোমার বিহানির কথা শুনিলে জলে গাও, বিহানি শুনিলে জলে গাও, কথায় কথায় ঝগড়া করে না করে আর আও, কিছু কইলি কষা করি যায় বাপের বাড়ি, তোমার মতনে হল হয় যদি আমার বাড়ির গীথানি। হ্যাঁ হ্যাঁ, তোমার মতনে হল হয় যদি আমার বাড়ির গীথানি।
বিয়াই, আরে ও বিয়াই, আর আমার মনে দুঃখ কি আছে তোমরা শুনিবেন না বিয়াই?
এই কর বিয়ানি, কর, কি হয়েছে কর। এই যে দেখো তো বিয়ানি, এই তোমার দুঃখের কথা শুনে বাদে তো তোমার আগাদি আমরা খাড়া হয়ে আছি। ক বিয়ানি ক, কি তোমার দুঃখের কথা আছে খুলিয়া ক বিয়ানি।
তাহলে শোনো বিয়াই,
এখন রিভাব দিস রে
তোমার মতন বড় বিহাই কপাল হইছে পোড়া, বিহাই কপাল হইছে পোড়া, তোমার বিহাই বুড়া হইছে নাই মনে মোর জোড়া বিহাই।
বিয়ানি। আরে ও বিয়ানি, আমরা আছি বিয়ানি।
তোমার বিহাই বুড়া হইছে নাই মনে মোর জোড়া, বিছানা সুতিয়াও তাই থাকে মুগুরি।
তারপর কি হয়েছে বিয়ানি?
তোমার মতন হল হয় যদি আমার বাড়ির দেওয়ানি, তোমার মতন হল হয় যদি আমার বাড়ির দেওয়ানি।
ছি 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 বিয়ানি।
ওরে তোমার বিহানির কথা শুনিলে জলে গাও বিহানি, শুনিলে জলে গাও, কথায় কথায় ঝগড়া করে না করে আর আও বিয়ানি।
আস্তে কন বিয়াই, আস্তে।
ওরে কথায় কথায় ঝগড়া করে না করে আরে আও, ওরে কিছু কইলে গোসা করি যায় বাপের বাড়ি। কত সুন্দর মানাইছি দেখো আমরা বিহাই বিহানি, রাধা কৃষ্ণের মতন মানাইছি আমরা বিহাই বিহানি। কত সুন্দর মানাইছি দেখো আমরা বিহাই বিহানি, রাধা কৃষ্ণের মতন মানাইছি আমরা বিহাই বিহানি। বিহানি আর কি কম বিহানি, তোমার দুঃখের কথা, ওই হামার বাড়ি তোমার বিয়ানিটা আছে না, তোমার বিয়ানির কথা শুনে জ্বলিয়ে উঠে গাও, আর কথায় কথায় ঝগড়া করে বিয়ানি না করে আও, আর যদি এক না বেশি কথা কয়া ফেলাই তাহলে দৌড়িয়া পালায় যায় বাপের বাড়ি বিয়ানি। বিয়ানি তোমার মতো যদি হলে বাড়ি গিথানি তাহলে কত সুন্দর হলয় কত বিয়ানি।
বিয়াই তোমার মতন মরো বিয়াই কপাল হইছে পোড়া, তোমার বিহাই বুড়া হইছে নাই বনে মোর জোড়া বিহাই, বিছিনা সুতিয়া বিহাই থাকে মুখ ঘুরি। আজ যদি তোমার মতন হইলে হয় আমার বাড়ির দেওয়ানি, তাহলে কত সুন্দর না হইলে হয় বিয়াই।
দেখো তো বিয়ানি শরমের কথা, এই বুড়া বয়সে বিয়াইটা কোন দিন মুখ করে ঘুমায় না ঘুমায়, এলা কথা ওর মানুষের কাছে কয় নাকি দেখে। হ্যাঁ আচ্ছা বিয়ানি দেখো তোকে, এলা তোমার সাথে গল্প করতে করতে সবই ভুলে যাচ্ছি। আচ্ছা আমরা যে তোমার বাড়ি আইসি বিয়ানি, আর বিয়াইটা যে দেখা যায় না বিয়াইটা
ও তোমার বিহাই, তোমার বিয়ের কথা আর কর না বিহাই, তোমার বিয়ে খালি কোমরে ব্যথা কোমরে ব্যথা নিয়ে ব্যস্ত পড়ে গেছি বিহাই।
কেন বিয়ানি কেন? কিন্তু কোমরে ব্যথা হয়েছে ঠিক আছে, কিন্তু গেছে কোটি দেখা যায় না যে আস এল রাতি হয়ে গেল এলাও নাই।
বিহাই তোমার বিহাই রাগ করিয়া কোন দিক চলে গেছে বিহাই?
ও তার মানে তোমরা খুঁজিয়া দেখা নেয় নাকি বিয়ানি?
না বিহাই,
আচ্ছা বিয়ানি তোমরা কি করে বিয়েটা কি হয়েছে কি হয়েছে বিয়ানি?
তোমার বিহাইয়ের খুবই কোমরের ব্যথা বিহাই।
বিয়ানি দিক শোনো বিয়ানি শোনো বিয়ানি, বিয়ানি বিয়াইটার কি করলেন কোমরের ব্যথা নাকি বিয়ানি? বিয়াইটার তো কোমরের ব্যথা বিয়ানি, আমার কিন্তু কোমরের ব্যথা নাই বিয়ানি।
বিয়াই আমরা তোমাকে দেখিয়ে বুঝছি বিহাই যে তোমার কোমরের ব্যথা নাই বিহাই।
এ তোমার চোখের পাওয়ার ভালো আছে বিয়ানি, কার কোমরে ব্যথা কার নাই তোমরা দেখলে চিনার পাচ্ছে না। আচ্ছা বিয়ানি দেখো তো, তোমার জন্য একখান যে আমরা জিনিস নিয়ে এসেছি বিয়ানি। বিয়ানি এ থামো বিয়ানি থামো, একলা বাংলাদেশ ঢাকা থেকে ঢাকেশ্বরী শাড়ি নিয়ে এসেছি বিয়ানি, নিয়ে এসেছি বিয়ানি।
কি জিনিস নিয়ে আসছেন বিহাই?
এ বিয়ানি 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 এই নে তোমার শাড়ি।
বিহাই, তোমরা হামার বাদে শাড়ি নিয়ে আসছেন বিহাই?
হ্যাঁ বিয়ানি, শাড়ি বিয়ানি, শাড়ি।
এই শাড়িগুলো পিন্ধিলে হামাক বুঝি ভালোই মানাবে বিহাই।
এ বিয়ানি মানাবে মানে এই শাড়ি খান পিন্দিয়া বিয়ানি তোমরা হবেন রাধা আর আমরা হব তোমার প্রাণ গোবিন্দ।
ঠিকই আছে বিহাই।
আচ্ছা বিয়ানি, কিন্তু দেখো তো গল্প করতে করতে খানিক রাতি হয়ে গেল, এলাবের বিহাইটাও নাই, আমার যে বের ভয়, আমরা রাত্রিবেলা কিন্তু বেরবা পারি না বিয়ানি। তো কি করবো, থাকি মনে আমাদের বিয়ানি, বিয়াটা যাবে বাড়িতে নাই।
বিহাই, আমরা কবার চাই কি, তোমরা তো অনেক দিন বাদে আমার বাড়িতে আসিলেন, আর তোমার বিয়েও ফের বাড়িতে নাই।
হ্যাঁ বিয়ানি, অনেকদিন বাদে বিয়ানি বাড়িতে নাই।
তে কথাটা হচ্ছে কি বিহাই, আজকে রাতিটা নয় তোমরা আমার বাড়ি থাকিয়ে যাও বিহাই।
এই যে দেখো তো বিয়ানি, বিয়াইটা নাই বিয়ানি, কিরকম করে থাকে মহা। রাতিবেলা যদি বিয়াইটা চলে আসে তখন কি হবে বিয়ানি কত? রাতিবেলা বিয়াইটা আসলে তখন কি হবে?
বিহাই, আমরা থাকি তোমার কিসের ভয় বিহাই?
সত্যি তো বিয়ানি, তোমরা থাকিতে কিসের ভয়, কোয়া যায় না নাকি কে? এই রাতে বেলা যদি বিয়াইটা চলি আইসে তাহলে একেবারে উঠিয়া দরজা খুলিয়া একবারে সোজা কান্দর দিয়া মারি, কান্দর দিয়া মারি, কাহয় দেখা পাবার নয় গে, কাহয় দেখা পাবার নয়। আচ্ছা বিয়ানি, আচ্ছা বিয়ানি, তোমার বাড়ি থাকিব ঠিক আছে, তোমার যে একটাই ঘর, তোমরা কোনটা থাকবে না আমরা কোনটা থাকিব বিয়ানি? আমার কিন্তু খুব ভয়, আমরা কিন্তু বারান্দা থাকতে পারিব না বিয়ানি।
বিহাই, ওটা তোমরা চিন্তাই করেন না বিহাই, আজকে রাতিটা বিহাই বিহানি একটা ঘরেতে থাকিয়ে যাই মো বিহাই।
হায় রে কপাল, দেখো তো আগে বিয়াই বিয়ানি বলে একটা বিছানাতে একটা ঘোড়াতে বলে থাকিয়ে যাবো, বলে থাকিয়ে। ঠিক আছে বিয়ানি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাকিয়ে যাবো।
বিহাই, বিহাই, মনে হচ্ছে তোমার খুবই ঘুম ধরেছে বিহাই।
ঘুম না ধরিল ঘুম ধরছে নাকি গে, নাকি গে? বিয়েটা বাড়িতে নাই, বিয়ানিটা একলাই আছে, এখন ঘুম না ধরিলেও ঘুম ধরছে না বিয়ানিটা, ধরছে না। বিছানা করো বিয়ানি, না বিয়ানি বিছানা করো, বিছানা করো বিয়ানি।
ঠিক আছে বিহাই, আমার তাড়াতাড়ি করিয়া বিছানাটা পাড়িয়ে দিই বিহাই।
বাপরে বাপ, বিহাইটাও বাড়িতে নাই, একলাই বিয়ানিটা আছে, আর থাকিয়া যাবা কয়, থাকিয়া তো যাম, কোয়া যায় না। রাতি বেলা যদি বিয়াইটা চলি আইসে, চলি আইসে একেবারে সোজা উঠিয়া কান্দর দিয়ে মারি, দৌড় দিয়ে মারি। না বিয়ানি না, তাড়াতাড়ি বিছানা করো বিয়ানি।
বিহাই, এই যে আমার বিছানা পাড়া হয়ে গেছে বিহাই।
আচ্ছা দেখো তো বিয়ানি, তোমার একটাই ঘর ঠিক আছে, একটাই জেবির বিছানা, তোমরা কোনখানে থাকবেন আমরা ফের কোনখানে থাকবো?
বিহাই, ওটা তোমরা চিন্তাই করেন না, আজকে রাতিটা বিহাই বিহানি একটা বিছানাতে থাকিয়া যাই মো বিহাই।
জয় রাধে, জয় রাধে বিয়ানি। আরে কপাল, বিয়াই বিয়ানি একটা বিছানা থাকে নাকি দেখে, নাকি দেখে বিয়াই বিয়ানি একটা বিছানা থাকে নাকি? বিয়ানি বিয়ানি আমরা মরি যাবো, বিয়ানি আমরা মরি যাবো।
বিহাই, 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 কথা শোনো বিহাই।
আরে কপাল, বিয়াই বিয়ানি একটা বিছানা থাকে নাকি?
বিহাই, আমরা কবার চাই কি, আজকে রাতিটা বিহাই বিহানি যদি একটা বিছানাতে থাকিয়ে যাই তাহলে যে কাহয় দেখা পাবার নয় বিহাই।
ক বিয়ানি ক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বিয়ানি, ঠিক আছে, আমরা তাহলে বিয়ানি, আমরা তাহলে ঘুমাচ্ছি বিয়ানি, তোমরা তাহলে একটা পরে ঘুমান বিয়ানি, তোমরা পরে ঘুমান।
ঠিক আছে বিহাই, তোমরা ঘুমাও বিহাই।
বাপরে বাপ, বিয়াইটা তো বাড়িতে নাই, আর রাতে তো থাকিয়া যাম, আর যদি বিয়াইটা চলি আসে তখন কিছু যে হইবে নাকি ভাই? বিয়ানি আমরা ঘুমাচ্ছি, বিয়ানি আমরা ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি বিয়ানি।
ঠিক আছে বিহাই, তোমরা ঘুমাও বিহাই।
বিহানি, বিহানি, আরে ও বিহানি।
কি হইছে বিহাই?
বিহানি, তোমাক না একটা আমরা কথা কবার চাই।
কি কথা কবার চাইন বিহাই?
আচ্ছা বিহানি, তোমার দিক সরষা টরসা হয় বিহানি? সরষা?
কেনে বিহাই, এত রাতের বেলা তোমরা সরষা নিয়ে তোমরা কি করিবেন বিহাই?
না না, তোমার দিক সরষা হয় কিনাতে?
হ্যাঁ বিহাই, আমার দিক তো সরষা হয় বিহাই।
দেখো তো, তাহলে তোমার খাঁটি সরষার তেল আছে নাকি বিহানি? খাঁটি সরষার তেল?
বিহাই, আমার বাড়ি তো খাঁটি সরষার তেল আছে, কিন্তু খাঁটি সরষার তেল নিয়ে তোমরা কি করিবেন বিহাই?
এই যে দেখো তো বিয়ানি, এতখানি পথ এই দুই চরণ ভর করিয়া হাঁটিতে হাঁটিতে তোমার বাড়ি আইসি বিয়ানি, ওই জন্য দুইখান চরণ আমার খুবই ব্যথা করছে। ওই জন্য কই বিয়ানি, ওই খাঁটি সরষার তেল দিয়া এক না তেল সেবাটা হইলে ভালো হলো বিয়ানি।
ও, তোমার ফের তেল সেবা নিবার মন?
বিয়ানি দাও তেল সেবাটা দেও বিয়ানি, দাও। হ্যাঁ বিয়ানি, তেল সেবা নিবার মন দাও।
তাহলে শোনো বিহাই, তোমার যে তেল সেবা নিবার বয়স হয় নাই বিহাই?
কি তোমার, তার মানে তোমার তেল সেবা দিবার মন নাই নাকি বিয়ানি?
না বিহাই, আমরা তোমাকে তেল সেবা দিবার পারিব না বিহাই।
তার মানে তোমার সরম না কথা নাকি বিয়ে বিয়ানি তেল সেবা কিরকম হয়? ঠিক আছে বিয়ানি, তাহলে একটা কাম করো, তোমরা যখন তেল সেবা দিবেন না, আমরা তারা লম্বা হইয়া শুতি যাচ্ছি, আর তোমার দুই চরণ আমার পিঠের উপর দিয়া খিচিয়া দাও, খিচিয়া দেবেন, খিচিয়া দেখো, দেও বিয়ানি, খিচিয়া দেখো, দেও খিচিয়া দাও বিয়ানি।
বিহাই, আমরা তোমাকে খেচিবার পারিব না বিহাই।
কেন বিয়ানি, কেন খিচবেন না কেন?
তোমরা হচ্ছেন বড় মানুষ, তোমাকে খেচিলে যে আমার পাপ হবে বিহাই।
এই বিয়ানি কোনো পাব না, দেখো দেও বিয়ানি, খিচিয়া দেও, দেও বিয়ানি, খিচিয়া দেখো।
না বিহাই, আমরা তোমাকে খেচিবার পারিব না বিহাই।
ঠিক আছে বিয়ানি, খিচিয়া যখন দিবেন না, আমরা তাহলে ঘুমাসি বিয়ানি, তোমরা তাহলে না পরে ঘুমান।
ঠিক আছে বিহাই, তোমরা ঘুমাও বিহাই। হে ভগবান, অনেক দিন বাদে বিহাই আসছে বাড়িত বেরবার, আর মোর স্বামীও ফের বাড়িত নাই, আর বিহাইটাও থাকি গেল। এখন যদি চলে আসে, এখন যদি মোর স্বামী চলে আসে তাহলে কি হয় আর না হয়, মোকো কেনে যে ফের ভয় লাগেছে।
বাবরে বাবরে, আগে এই কোমরের ব্যথাতে মই কোন দিক চলে গেছু গে? আর বাবু মোর বউটা একনা খুঁজেও দেখেন আগে কোন দিক এসে গে। দেখুন তোর দরজাটা খান ঠিলিয়া দেখুন তো, এই যে গে দরজা খান বন্ধ করে মোর বউটা ঘুমাই গেছে গে। দরজা বন্ধ করিয়া মোর বউটা গেলে ঘুমাই গেছে। চামেলা রে চামেলা, দরজা খান খুলে গেলে চামেলা, চামেলা, আরে ও চামেলা, চামেলা। বিহানি, আরে ও বিহানি, বিহানি দিক শোনো তো, বিহানি শোনো তো।
কি হয়েছে বিহাই?
আচ্ছা বিহানি, তোমার দিক কোনো বড় সড়ো পাখি টাখি আছে নাকি?
কেন বিহাই?
কিসের চামেলা চামেলা করে আওয়াজ পাওয়া যাচ্ছে? দেখো তো কিসের চামেলা চামেলা করে আওয়াজ পাওয়া যাচ্ছে বিহানি।
বিহাই, মনে হচ্ছে বাইরের দিক তোমার বিহাই চলে আসবার পাই বিহাই।
কি করলেন বিহানি, কি করলেন?
হ্যাঁ বিহাই, মনে হচ্ছে বাইরের দিক তোমার বিহাই চলে আসছে বিহাই।
বিহাই, বিহাই, বাইরে দিক বিহাই, বিহাই,
বিয়াই বিয়াই, তোমরা বিয়াই ডাক শুনিয়া বিয়াই ডাকা শুরু করে দিছেন, তোমার কি ঘুম ধরে নাই বিয়াই?
বিয়ানি ঘুম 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 শেষ বিয়ানি, বিয়ানি ঘুম শেষ বিয়ানি, ঠেলিয়া দেও বিয়ানি, তোমার ছাদের উপর চড়ে থাকবো বিয়ানি, ছাদের উপর বিয়ানি।
বিয়াই কথা শোনো বিয়াই, আমার যে দেখা পাচ্ছেন, আমার যে ঘরে ছাদ নাই বিয়াই।
এই বিয়ানি, এই সত্যি তোকে ছাদ নাই, ডাইরেক্ট টিন দেখা যাচ্ছে গে বিয়ানি। এবার কি হবে বিয়ানি? বিয়ানি একটা কাম করবেন, তোমার খাটের তলা দিক বিয়ানি, তোমার খাটের তলা দিকে বিয়ানি।
বিয়াই বিয়াই কথা শোনো বিয়াই, আমার যে ঘরত দেখা পাচ্ছেন, আমার যে ঘরত খাট নাই বিয়াই।
বিয়ানি এই সত্যি তোকে খাট নাই, খালি ধানের বস্তা গে। এই বুড়া বিয়েটা খালি ধানের বস্তার উপর থাকেছে গে বিয়ানি। এই বিয়ানি এবার কি হবে বিয়ানি? বাঁচাও বাঁচাও বিয়ানি বাঁচাও।
বিয়াই কথা শোনো বিয়াই, আমরা কবার যাই কি, তোমার বিয়াই তো বাড়িতে খুবই ডাকাডাকি করছে।
কহ বিয়ানি কহ। ডাকাডাকি ডাকাডাকি করছে বিয়ানি।
তে কথাটা হচ্ছে কি বিয়াই, আমরা তো দুয়ারখান খুলি দিব, এই যে আমার পিছন দিক শাড়ি আঁচলত মুখখান নুকাইয়া আমরা দুয়ারখান খুলি দিব, আর তোমরা বাইর হয়ে চলিয়া যান বিয়াই।
হ্যাঁ কি কথা হচ্ছে বিয়ানি? হ্যাঁ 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 বিয়ানি, হ্যাঁ বিয়ানি, তারপর? হ্যাঁ তারপর কি হবে? হ্যাঁ দেও দেও বিয়ানি, দেও শাড়ি আসোটা দেও বিয়ানি, দেও দেও শাড়ি, হ্যাঁ হ্যাঁ দেও বিয়ানি, দেও বিয়ানি।
আইসো বিয়াই আইসো, আমরা দুয়ারখান খুলি দিই। এই নে তুমি দুয়ারখান খুলি দিনু।
হ্যাঁ চামেলা রে চামেলা, তোর দুয়ারখান খুলাইতে এত দেরি গে চামেলা। আরে চামেলা, তুই ঘরত কার সঙ্গে গল্প করছিল নাকি রে চামেলা?
কি মুই করছুম গল্প?
হ্যাঁ শোনা পাইছু নাকি?
ঘরত আর কায় আছে যে কার সঙ্গে আমি গল্প করি?
আরে মুই যে শোনা পাইছু রে, তুই কার সঙ্গে গল্প করছিল নাকি চামেলা?
ও তুই শোনা পাচ্ছিস মুই কার সাথে গল্প করছু?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কি শোনা পাইছু রে চামেলা?
তাহলে তুই কি শোনা পাচ্ছিস জানিস? ওই যে তোর বাড়ির ভাঙ্গা রেডিওটা আছে, ওই তোর ভাঙ্গা রেডিওটা জোর শুনু।
বাপ রে বাপ, এমনিতে বাবু রেডিও খান ব্যাটারি কম, আজকা বুঝি বড় ভাঙা রেডিও খান ভাঙি ফেলাবে গে বিয়ানি। বিয়ানি রেডিও খানের ভলিউমটা বাঁচান বিয়ানি, বিয়ানি রেডিও খানের ভলিউমটা বাঁচান। চামেলা চামেলা, তুই ফের পিছন দিক বস্তা নিয়ে কোনা যাচ্ছি থেকে?
কি তুই মোর পিছন দিক বস্তা দেখা পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ বিয়ানি কজে ধানের বস্তা ক বিয়ানি, পিছনে ধানের বস্তা ক।
আরে তুই কোথা থেকে আসিলু রে? তুই কি পাগলা টাগলা হয়ে গেছিস নাকি যে পিছন দিক বস্তা নিয়ে বেড়ায়?
আরে আরে চামেলা, ওটা বস্তা না, তোর চারটা পাও কেন থেকে?
কি তুই মোর চারটা পাও দেখা পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ তোর চারটা পাও কেন?
আরে তুই কি সত্যি পাগলা টাগলা হয়ে গেছিস নাকি?
বিয়ানি কজে গরু কো বিয়ানি, গরু গরু চার পাও গরু থাকে বিয়ানি। বিয়ানি কজে গরু নিয়ে যাচ্ছি গরু বিয়ানি। চামেলা রে চামেলা, শর্ত শর্ত দেখো তো মানুষের মতো লাগেছে নাকি গে? শর্ত শর্ত দেখো,
না মুই তোমাকে দেখবার দিব না, কইছু না কা হয় নাই।
এই তুই শর্ত শর্ত মানুষের মতো লাগেছে গে।
না মুই তোমাকে দেখবার দিব না, কইছু না কা হয় নাই।
এই শর্ত শর্ত দেখো তো মানুষের মতো লাগেছে গে।
না না মুই তোমাকে দেখবার দিব না, কইছু না কা হয় নাই, তোমরা কেন বুঝবার পারেন না?
এই শর্ত শর্ত দেখো তো মানুষের মতো লাগেছে গে।
না মুই তোমাকে দেখবার দিব না।
এই শর্ত শর্ত দেখো তো মানুষে বুঝে গে।
না না দেখা বুঝি পায়ে ফেলেছে কি, তাড়াতাড়ি করে এখান থেকে মোক পালাবার লাগি, মুই এখান থেকে যা।
এই শর্ত শর্ত দেখো, এই শর্ত শর্ত দেখো, শর্ত দেখো। এই বিয়াই ছাড়, বিয়াই ছাড়, বিয়াই বিয়াই আর আসিব না, বিয়াই বিয়াই আর আসিব না, বিয়াই ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, বিয়াই আর আসিব না, বিয়াই বিয়াই আর আসিব না, ছাড়ি দাও, ছাড়ি দাও, বিয়াই আর আসিব না, বিয়াই।
বাপরে বাপরে, একলা কোমরের ব্যথাতে জান চলে যাচ্ছে গে। আর মোর বউটা গে একলা বিহাইর সাথে ঘরত ফুসুর ফুসুর নাগাইছে গে। সেই তো কং, সেই তো কং গে, মোর বউটাই বস্তা নিয়ে কোনা যাচ্ছে গে। চামেলা রে চামেলা, তোক নিয়ে আমি আর সংসার করি পারিম না রে চামেলা। মোর কোমরের ব্যথা মোক না খোঁজ করে তুই বিহাইর খোঁজ করেছি রে চামেলা রে চামেলা। না খাগে মোর বউটা কোন দিকে গেল? চামেলা, চামেলা তুই ফিরে আয় রে চামেলা, তুই রাগ করিয়া যাইস না রে চামেলা, তুই ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।